বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Soumavo's Creation. কালকে গণেশ মূর্তিটার প্রথম পদক্ষেপ দিয়েছিলাম যে ফার্স্টে কীভাবে লেয়ার ধরিয়ে কাজটা শুরু করতে হয়। তো প্রথমটাই দেখেছিলে যে আমি হাতের বাজু অবধি করে রেখেছিলাম। তো এখন দেখো আমি কিন্তু হাতের মাপে দুটো ইয়ে কেটে, হাত কেটে আর কি সাইজ করে আমি সাইডে রেখে দিলাম যাতে শক্ত হয়, কারণ ওটা শক্ত না হলে কিন্তু আমি জয়েন্টটা করতে পারবো না। আর কালকে যতটা দেখেছিলে আমি আজকে কি করছি বলো তো, একদম নিট অ্যান্ড ক্লিন মাটি দিয়ে, অবশ্যই আঠা মাটি দিয়েই কাজটা করেছি। আঠা মাটি দিয়ে আর এক কোট মাটি ওপরে ওপরে ধরিয়ে আমি শুধু গঠন ফিঠনগুলো করে দিচ্ছি এবং একদম নিট অ্যান্ড ক্লিন করে ফিনিশ করে দিচ্ছি ব্যাপারটাকে, কারণ এটা আঠা মাটি অবস্থাতেই ফাইনাল থাকবে। মানে এখানে কিন্তু এই মূর্তিটায় আমি কোনো রকম দোমাটি বেলে মাটি ইউজ করব না, সেই জন্য এরকম। আর দেখো আমি পেছনকার যে পাহাড়টা, ওই পাহাড়টা কিন্তু একটু শক্ত হয়ে যাওয়ার পর বাড়িয়ে নিলাম, কারণ ওইখানে আমাকে গায়ের চাদরটা ফেলতে হবে। তো ছবিতে দেখো একটা গোলাপি রঙের গায়ের চাদর আছে, তোমরা দেখতে পাচ্ছ। ওই গায়ের চাদরটা আমি মোটামুটি ওইখানে ফেললাম। সেমভাবে এই দিকেও আমি একটু পাহাড় বাড়িয়ে রাখলাম, কারণ ওই দিকে গণেশটার এক অংশ দেখা যাচ্ছে। আর সামনের দিক করার সাথে সাথে আমি কিন্তু পেছনও নিট অ্যান্ড ক্লিন করে ফিনিশ করে নিয়েছি। গায়ের চাদর ফেলার ভাঁজ টাজগুলো তোমাদের একটু করার সময় খেয়াল রাখতে হবে এরকম। আর একদম বডির সাথে মাপ মেজারমেন্ট করে তার সাথে মাথা, যেহেতু বাচ্চা গণেশ সেহেতু মাথাটা আমি একটু বড় করে রেখেছি সাইজে। তো ওখানে একটা মুকুট আছে বলে মুকুটের মতো ফেরি দিয়ে নিয়েছি এবং তার নিচ থেকে চুলগুলো করলে আমার গোটা ব্যাপারটা ঠিকঠাক দাঁড়াবে। ভুঁড়িতে মাটি দিয়ে মোটা করার পর আমি একদম ব্রাশ করব। নিচের বেদিটা একটু মাটি দিয়ে বাড়িয়ে নিচ্ছি, কারণ ওখানে ইঁদুর টিঁদুর থাকবে। চেয়ারি কেটে পুরোটা নিট অ্যান্ড ক্লিন করে ওই আঙুল টেপা বা মাটি চাপানোর জন্য যে অপরিষ্কার ব্যাপারটা, ওই ব্যাপারটা চেয়ারি কাটলে কিন্তু মরে যায়। যখনই আমি ভুঁড়ি মোটা করছি তখন কিন্তু আমার পায়ের জাংটা ছোট হয়ে যাচ্ছে, এবং ছোট হয়ে যাচ্ছে বলে আমি কিন্তু জাঙের ওপর দিয়ে দেখো মাটি দিয়ে আবার পায়ের ব্যাপারটাকে আরও ভলিউম আনলাম, পাটাকে আরও মোটা করলাম। এগুলো কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, বডির সাথে পা, হাতের মাপ মেজারমেন্ট এইগুলো, তবে তোমাদের কাজ কিন্তু নিখুঁত হবে। দেখো সামনের দিকে মাটি দিলে ওরকম পেছন দিক অপরিষ্কার থাকে, যেটা আমি একদমই রাখতে চাই না, তাই পেছন দিকেও কিন্তু আমি নিট অ্যান্ড ক্লিন করে মাটি দিয়ে একদম গোলগাল করে দিচ্ছি, যেরকম দেখতে ভালো লাগে আর কি।
কেমন লাগছে জানাও। আর কালকের ভিডিওটা কি অত্যন্ত বড় হয়ে গেছিলো বলে তোমাদের দেখতে অসুবিধা হয়েছে কিনা বা কাজে সুবিধা হয়েছে কিনা সেটাও জানাও। মানে আমি কীরকম ভিডিও করব সেটা তোমরা জানাও, আমি বুঝতে পারছি না তোমরা ঠিক কীরকম ভিডিও পছন্দ করছো। ধুতির ভাঁজগুলো ওরকম করে ফেলে স্ক্র্যাপার দিয়ে কেটে দেখো আমি পুরো ব্রাশ মেরে নিয়েছি বডিটায়, ওই জন্য এরকম কিন্তু লাগছে। চেয়ারি কাটার পর একদম ব্রাশ দিয়ে হাত দিয়ে ডলডে আর কি একদম পরিষ্কার করে দিয়েছি বডিটা। আর তারপর মুখটা করছিলাম, তো মুখের জন্য একদম প্রয়োজনীয় গালে যেটুকু মাটি লাগে, কপালে যেটুকু মাটি লাগে সেরকম দিয়ে আমি মুখটা করে নিয়েছিলাম। সুরটাকে একটু মোটা করেছি। কালকে যে ব্যাপারটা চাপিয়ে রেখেছিলাম শুধুমাত্র ওইটা শক্ত হয়েছে বলেই কিন্তু আমি আজকের কাজগুলো এত ইজিলি করতে পারছি। বেসিক মাটিটা যদি শক্ত না হতো তাহলে কিন্তু এই ব্যাপারটা হতো না এত তাড়াতাড়ি। এমনি করে জায়গায় জায়গায় ছবি দেখে প্রয়োজন মতো মাটি দিতে হবে এবং মুখটা আমি এমনি করে বানিয়েছি। তো দুটো চোখ, চোখ মুখ করার ক্ষেত্রে চোখ যাতে দুদিকের চোখ সমান থাকে এইসব জায়গায় কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। যেহেতু ট্রিপডে ফোন রেখে ভিডিও করছিলাম সেহেতু এই জায়গাগুলো হাতে গার্ড হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি। আমি এখন অডিও দিতে গিয়ে দেখছি হাতে গার্ড হয়ে আছে। যাই হোক, তোমাদের বুঝতে আশা করি কোনো অসুবিধা হবে না। মাটিগুলো দেওয়ার পর আমি যাবতীয় ব্লেন্ড করে দিই, মানে ব্লেন্ডের ব্যাপারটা খুব জরুরি মূর্তি তৈরির জন্য। একটু করে মাটি দিয়ে সেই মাটিটাকে কিন্তু প্রথমকার মাটির সাথে মিলিয়ে দিতে হবে, একটু একটু করে জল দিয়ে। একদিক করে নিয়ে আমি সেটার মাপ মেজারমেন্টে আর একদিক হুবহু মিলিয়ে নেওয়ার চেষ্টা করছি, তাহলে ধরো মুখের দুদিক না সমান হয়।
আর থেকে থেকে মুখের ক্ষেত্রে আমি জল ব্রাশ ইউজ করছি, একটু করে মুখে মাটি দিচ্ছি এবং তারপরে দেখো জল ব্রাশ দিচ্ছি যাতে নিট অ্যান্ড ক্লিন হয়। না, এখানে আবার মূর্তি ফোকাস নেয়নি, আমাকে ফোকাস নিয়ে নিয়েছে। চলো ঠিক হয়ে গেছে। এই চোখটা করার পর আমার মনে হয়েছিল চোখটা একটু নিচের দিকে নেমে যাচ্ছে, সেই জন্য কিন্তু আমি চেয়ারি দিয়ে আর একটু চোখটা ওপর দিকে করে নিয়েছিলাম, নিচে মাটি দিয়ে ওই ব্যাপারটাকে মিটিয়ে দিয়েছিলাম। আবারও বলছি, মুখ করার ক্ষেত্রে দুটো মুখ, দুটো চোখ, দুটো ভুরু যাতে সমান থাকে, আপ ডাউন এগুলো কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। দেখো কালকে আমি এই গণেশটার মোটামুটি আঙুল বাদ দিয়ে, হাতের আঙুল বাদ দিয়ে মোটামুটি কাজ কমপ্লিট করে ফেলেছি। একদম পরিষ্কার অবস্থায় হয়ে গণেশটা শুকাচ্ছে। তো গণেশের কালার প্রসেস নিয়েও আসবো খুব তাড়াতাড়ি। তো আঙুল লাগানো তোমরা কি দেখতে চাও? তোমরা কমেন্টে জানাও। হাতের আঙুলগুলো সেট করার ভিডিও যদি দেখতে চাও তো বলো, আমি ভিডিও করে তোমাদের আপলোড দিয়ে দেবো। এই ছিল গণেশের দ্বিতীয় পর্বের ভিডিও। কেমন লাগলো কমেন্টে জানিও, হেল্প হলেও জানিও, শেয়ার করে দাও বন্ধুদের সাথে, চ্যানেলটায় চোখ রাখো। আসছি কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। ছবির সাথে কতটা মিলেছে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।